কার্তিক মাসে মা লক্ষ্মীর পূজা কিভাবে করবেন, পূজার সামগ্রী কি কি, কি কি নিয়ম মানলে পরিবারে আর্থিক স্বাচ্ছন্দ্য আসবে এবং কার্তিক মাসে লক্ষ্মী পূজার ব্রত কথা জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রতি বৃহস্পতিবার প্রত্যেক ঘরে মা লক্ষ্মীর পূজা করা হয়। মা লক্ষ্মী শুধুমাত্র ধনসম্পদের দেবী নন, তিনি অপার সৌন্দর্যের এক প্রতীক। গৃহ সবসময় সুন্দরভাবে সুসজ্জিত করতে গেলে লক্ষ্মী দেবীর পূজা করা আবশ্যক। সাধারণত মেয়েরা সংসারের মঙ্গল কামনার জন্য প্রতি বৃহস্পতিবার এই ব্রত করে থাকেন। বর্তমানে এই সমাজে অপরাধ ও অপরাধীর সংখ্যা ক্রমশ বেড়েই চলেছে। সমাজের এই গভীর অন্ধকারের মধ্যেও আশার আলো জাগাতে আমরা ভগবানের আরাধনা ও পূজা পার্বণ করে থাকি। এত অন্যায় অত্যাচারের মধ্যেও কিছু সৎ মানুষ এখনও মাথা উঁচু করে বেঁচে আছেন, যাদের মধ্যে সদাচার, ভজন, কীর্তন, দেবদ্বিজের সেবা, ভক্তি, শ্রদ্ধা এখনও দেখা যায়। এখনও অনেক মানুষ ধর্মে কর্মে সংযুক্ত ও লিপ্ত থাকতে চায়, কিন্তু মাঝে মাঝে পথভ্রষ্ট হন। প্রতিনিয়ত সংসারের নানান সমস্যায় জর্জরিত মানুষ আজ সমাধানের পথ খুঁজছে। মা লক্ষ্মী দেবী সেই পথের দিশা দেখাতে পারেন। মা লক্ষ্মীকে দেখা যায় কর্দম থেকে উত্থিত পদ্মের ওপরে বসে আছেন, যা আধ্যাত্মিক পবিত্রতা ও পরাশক্তির প্রতীক। মা লক্ষ্মীর হাতের প্রহরণ শুভ শক্তির প্রতীক, অশুভ শক্তির বিনাশ করার জন্য। একাগ্রচিত্তে মা লক্ষ্মীর আরাধনা করলে মহাশক্তি স্বরূপিণী সকলের সব রকম কল্যাণ ও মঙ্গল করে থাকেন। মা লক্ষ্মীর পূজা পাঠে ধন, মান, যশের সাথে সাথে শারীরিক সুস্থতাও আসে। বৃহস্পতি হল লক্ষ্মীর প্রতীক। বৃহস্পতি শুভ গ্রহ, তাই বৃহস্পতিবার মা লক্ষ্মীর উপাসনা বা প্রার্থনা করলে সকল দুঃখ দুর্দশা দূর হয়, অর্থনৈতিক সমস্যারও সমাধান হয়। যদি কোনো বৃহস্পতিবার পূর্ণিমা হয়, তবে সেই দিন কোনো গৃহিণী উপবাসে থেকে মা লক্ষ্মীর পূজা করলে ধন সম্পদে ঘর পরিপূর্ণ হয় এবং সকল সমস্যার সমাধান হয়। শরৎকালে কোজাগরী লক্ষ্মী পুজোর দিন মা জাগ্রত থাকেন। সেই দিন মায়ের পূজা, স্তব ও দ্বাদশ নাম পাঠ করলে মায়ের আশীর্বাদ লাভ করা যায়। মা লক্ষ্মীর শ্রীযন্ত্রম পূজা করলেও সুখ, শান্তি, সমৃদ্ধি লাভ করা যায়। যদি কেউ শ্রীযন্ত্রম পূজা করতে চান, তবে কোনো জ্ঞানী ব্রাহ্মণকে এনে যথাসাধ্য উপাচারে শ্রীযন্ত্রমের প্রাণ সঞ্চার বা প্রতিষ্ঠা করে পূজা করতে হবে। এই মা লক্ষ্মীর যন্ত্রম নিত্য দর্শন করলেও লক্ষ্মী প্রাপ্তি হয়। কিন্তু কার্তিক মাসে লক্ষ্মী পুজোর কয়েকটি বিশেষ নিয়ম আছে, চলুন সেগুলো জেনে নিই। কার্তিক মাসের প্রতি বৃহস্পতিবার লক্ষ্মী পুজো করার জন্য একটি ঘট স্থাপন করতে হবে এবং তাতে সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে গঙ্গা মাটি, আমসরা, একটা গোটা ফল, ফুল, ধান এবং দূর্বা রাখতে হবে। পূজার পর সন্ধ্যায় লক্ষ্মীর পাঁচালি পড়তে হবে। এই মাসে আমিষ খাবার এড়িয়ে চলা এবং ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখা শুভ বলে মনে করা হয়।
পূজার সামগ্রী হলো একটি পিতল, তামা বা মাটির ঘট, গঙ্গা মাটি, 5টি ধান, দূর্বা, সিঁদুর, আমসরা, একটা গোটা ফল যেমন কাঁঠালি কলা, ফুল, চাঁদমালা ও একটি চেলি কাপড় বা শাড়ি। পূজার নিয়ম: ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। পুরো মাস জুড়ে ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং দেবীর জন্য একটি নির্দিষ্ট স্থান পরিষ্কার রাখা জরুরি। কার্তিক মাসে আমিষ খাবার এড়িয়ে চলা উচিত, তাই নিরামিষ আহার গ্রহণ করা ভালো। পূজার সময় একটি পরিষ্কার ঘর স্থাপন করুন। ঘটের মধ্যে গঙ্গামাটি, 5টি ধান, আমসরা, একটা গোটা ফল, ফুল এবং দূর্বা রাখুন। ঘটের ওপর সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন আঁকুন এবং ঘটের মুখে সিঁদুর দিয়ে সাজিয়ে দিন। দেবীর মন্ত্র পাঠ করে বা নাম জপ করে পূজা সম্পন্ন করুন। পূজা শেষে সন্ধ্যায় লক্ষ্মীর পাঁচালী পাঠ করুন। এতে দেবীর আরাধনার মন্ত্র ও নিয়ম বিস্তারিতভাবে লেখা থাকে। পূজা শেষে আরতি করুন এবং প্রসাদ বিতরণ করুন। কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় মাথায় রাখবেন, যেমন কার্তিক মাসের এই মাসটি ভগবান বিষ্ণুর জন্য অত্যন্ত পবিত্র বলে বিবেচিত হয়। এই মাসে লক্ষ্মীর আরাধনা করলে ধনসম্পদ, সুখ সমৃদ্ধি এবং শান্তি লাভ হয় বলে বিশ্বাস করা হয়। অনেক পরিবারে কোজাগরী পূর্ণিমার পর থেকেই প্রতি বৃহস্পতিবার এই পূজা করা হয়। এটি একটি ঐতিহ্যবাহী এবং গুরুত্বপূর্ণ রীতি। এই মাসে লক্ষ্মী পুজো করার সময় আমিষ খাবার পরিহার করে সম্পূর্ণ নিরামিষ আহার গ্রহণ করা উচিত। এই ধরনের নিয়ম মেনে চললে দেবী লক্ষ্মী প্রসন্ন হন এবং পরিবারে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। মা লক্ষ্মীর ধ্যান মন্ত্র। ত্রিভুবনের মাতা তুমি, তুমি যে শ্রীস্বরূপা, বামে তম পদ্ম অঙ্কুশ, দক্ষিণে পাশ অক্ষমালা। রত্নালঙ্কারে ভূষিতা তুমি গৌরবর্ণা স্বরূপা, স্বর্ণপদ হস্তে লয়ে পদ্মাসনে আসিনা। দক্ষিণ হস্তে বড় মুদ্রা দিতেছে অভয়, ধ্যান করি তোমায় মাগো রহ সর্বময়। প্রণাম মন্ত্র। বিশ্বরূপের ভার্যা তুমি, তুমি পদ্মধারিণী, মঙ্গলপ্রাণ তুমি মাগো, তুমি পদ্মবাসিনী। সর্বদুঃখ হাতে রক্ষা করো এই মোর প্রার্থনা, প্রণাম করি তোমায় আর নেই কোনো কামনা। পুষ্পাঞ্জলি। ওম নমস্তে সর্বদেবানাং বরদর্শী হরিপ্রিয়ে, যা গতিস্যাৎ প্রপন্নানাং সামে ভুয়াতত্ত্ব অর্চনাৎ। এবার চলুন জেনে নিই এই কার্তিক মাসের বৃহস্পতিবার মা লক্ষ্মীর পুজোতে কী কী নিয়ম মেনে চললে পরিবারে আসবে আর্থিক স্বাচ্ছন্দ্য। শারদীয় পূর্ণিমা শেষে কার্তিক মাস শুরু হয়। ভগবান বিষ্ণুর অন্যতম প্রিয় মাস কার্তিক মাসে তুলসী পূজার পাশাপাশি যথাযথভাবে পূজা করার নিয়ম রয়েছে। কার্তিক মাসে কিছু কাজ করা শুভ বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় যে কার্তিক মাসে দেবী লক্ষ্মীর আরাধনা করলে ধনসম্পদের শান্তি, সুখ সমৃদ্ধি ও রোগ ব্যাধি দূর হয়। কার্তিক মাসে ভগবান বিষ্ণুর পাশাপাশি দেবী লক্ষ্মীর পূজা করা শুভ বলে মনে করা হয়। এই পুরো মাসে দেবী লক্ষ্মীর যথাযথ পূজার পাশাপাশি লক্ষ্মীর স্তোত্র পাঠ করতে হবে। এতে সব ধরনের রোগ থেকে মুক্তি পাওয়া যায়। শারদীয় পূর্ণিমা শেষে কার্তিক মাস শুরু, ভগবান বিষ্ণুর অন্যতম প্রিয় মাস।
কার্তিক মাসে তুলসী পূজার পাশাপাশি যথাযথভাবে পূজা করার নিয়ম রয়েছে। কার্তিক মাসে কিছু কাজ করা শুভ বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় যে কার্তিক মাসে দেবী লক্ষ্মীর আরাধনা করলে ধনসম্পদের শান্তি ও সুখ সমৃদ্ধি ও রোগ ব্যাধি দূর হয়। 19শে অক্টোবর থেকে কার্তিক মাস শুরু হবে। কার্তিক মাসকে হিন্দু ধর্মের শ্রেষ্ঠ মাস বলে মনে করা হয়। শ্রীহরি বিষ্ণুর প্রিয় মাসে পূজা, আচার, স্নান, দান শুধু পাপের বিনাশই করে না, সুখ ও সৌভাগ্য ও সম্পদ বৃদ্ধি করে। আপনি সুস্বাস্থ্যের বরদান পেতে পারেন এই মাসেই। কার্তিক মাসে বিশেষ কিছু কাজ করতে হবে। আসুন জেনে নিই কার্তিক মাসে কি করা উচিত আর কি করা উচিত নয়। স্কন্দপুরাণে কার্তিক মাসের মহিমা বর্ণনা করা হয়েছে। ন কার্তিক সম মাসো ন কৃতেন সমাম যুগম ন বেদম সদাসম সস্ত্রম ন তীর্থায় গঙ্গায় সমাম। এর অর্থ হলো কার্তিকের মতো কোনো মাস নেই, সত্যযুগের মতো কোনো যুগ নেই, গঙ্গার মতো কোনো ধর্মগ্রন্থ নেই, আর গঙ্গার মতো কোনো তীর্থও নেই। জেনে নিন কার্তিক মাসে কোন কাজগুলো করা উচিত। স্কন্দপুরাণে প্রদত্ত একটি শ্লোক অনুসারে কার্তিক মাস স্বাস্থ্য প্রদান, রোগনাশক, জ্ঞানদান এবং দেবী লক্ষ্মীর আরাধনার জন্য শ্রেষ্ঠ। ইহা রোগ নাশ করে, পাপ নাশ করে, শুভবুদ্ধি দান করে এবং পুত্র, ধনসম্পদ ও অন্যান্য জিনিসের সিদ্ধি করে। বিষ্ণুর প্রিয় কার্তিক ব্রত ছাড়া পৃথিবীতে মুক্তির কোনো বিধান নেই। কিভাবে মা লক্ষ্মীর পূজা করবেন? প্রতিদিন বাড়ির সব কাজ সেরে ফেলে স্নান করুন। এরপর পরিষ্কার কাপড় পরে উপবাস শুরু করুন। এরপর রবিবার ছাড়া প্রতিদিন তুলসীতে জল অর্পণ করুন, সেই সাথে নিয়ম করে পূজা করুন। ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীকে যথাযথভাবে পূজা করুন। প্রথমে দেবী লক্ষ্মীকে জল নিবেদন করুন। এরপর ফুল, মালা, সিঁদুর, কুমকুম, অক্ষত, নৈবেদ্য, ভোগ ইত্যাদি লাগান। এরপর দেশি ঘির প্রদীপ ও ধূপ জ্বালান। এরপরে লক্ষ্মী মন্ত্রসহ লক্ষ্মী চালিসা, লক্ষ্মী স্তোত্র পাঠ করুন। এর সাথে কনকধারা স্তোত্র ও বিষ্ণু সহস্রনাম স্তোত্র পাঠ করলে ফল ভালো হবে। সবশেষে চলুন জেনে নিই কার্তিক মাসে লক্ষ্মী পূজার ব্রত কথা। হিন্দুরা দেবী লক্ষ্মীর আরাধনা করেন এবং বিভিন্ন মাসে লক্ষ্মী পূজার বিভিন্ন ব্রত পালন করেন। ভাদ্র মাসের লক্ষ্মী পূজা, পৌষ মাসের লক্ষ্মী পূজা, চৈত্র মাসের লক্ষ্মী পূজার মতোই কার্তিক মাসের লক্ষ্মী পূজাও অনেকে নিষ্ঠা ভরে পালন করে থাকেন। কার্তিক মাসের লক্ষ্মী পুজোকে দীপান্বিতা লক্ষ্মী পুজোও বলা হয়। কোজাগরী দীপান্বিতা লক্ষ্মী পুজো যেমন পূর্ণিমায় হয়, দীপান্বিতা লক্ষ্মী পুজো হয় অমাবস্যায়। এই পূজা করলে মা লক্ষ্মী তার সংসারে সর্বদা অচলা থাকেন। চলুন জেনে নেওয়া যাক এই ব্রতের পেছনে প্রচলিত কাহিনী।
একসময় অবন্তীনগরে ধর্মেশ্বর নামে এক রাজা বাস করতেন। তার রানীর নাম ধর্মদাসী এবং তার 5টি কন্যা ছিল। একদিন পরিবারের সবাই যখন একসাথে বসে গল্প করছিলেন, এমন সময় রাজা পরিবারের অন্যদের জিজ্ঞেস করলেন, তোমরা কার ভাগ্যে খাও? পরিবারের সবাই রাজার মন রাখতে বললেন, আমরা সবাই আপনার ভাগ্যে খাই। কিন্তু রাজার ছোট মেয়েটি তাতে সায় দিলেন না। তিনি বললেন, মা লক্ষ্মী আমাদের সবাইকে আহার জুগিয়ে থাকেন, আমরা যে যার নিজের ভাগ্যে খাই। এই কথা শুনে রাজা খুব রেগে গেলেন। তিনি বললেন, আমার সামনে তুই এই কথা বলিস কার সাহসে? এই কথা শুনে রানী খুব ভয় পেয়ে গেলেন। তিনি রেগে গিয়ে বললেন, আমি প্রতিজ্ঞা করলাম, কাল সকালে ঘুম থেকে উঠে যার মুখ প্রথম দেখব তার সাথেই তোর বিয়ে দেব। দেখি তুই নিজের ভাগ্যে কি করে খাস আর মা লক্ষ্মী তোকে কীরকম অন্ন জোগায়। এই কথা শুনে রানী খুব ভয় পেয়ে গেলেন। এদিকে রাজা রাজবাড়ির সবাইকে সকালে ঘুম থেকে উঠতে মানা করে দিলেন। সকালে হাট বাজার বন্ধ করার আদেশ করলেন। রাজার এই প্রতিজ্ঞার কথা এক গরিব বামনের কানে গেল। বামন ভাবলেন, রাজা যার সাথে মেয়ের বিয়ে দেবেন তাকে কিছু ধনসম্পত্তি নিশ্চয়ই দেবেন। সেই ভেবে তিনি 18 বছরের ছেলেকে নিয়ে রাজবাড়িতে লুকিয়ে রইলেন। তিনি তার ছেলেকে বলে দিলেন, রাজা ঘুম থেকে উঠলেই যেন ছেলে রাজার সামনে গিয়ে দাঁড়ায়। সকালে রাজা ঘুম থেকে ওঠার পর বামনের ছেলে রাজার সামনে এসে দাঁড়ালেন। ছেলেটিকে দেখে সে কে রাজা জিজ্ঞাসা করতে ছেলেটি কিছু বলার আগেই বামন রাজার সামনে এসে বললেন, আমি আপনার প্রতিজ্ঞার কথা জানি, এই আমার ছেলে, আমার ছেলের সাথে আপনার মেয়ের বিয়ে দিয়ে আপনার প্রতিজ্ঞা রক্ষা করুন। রাজা তাই করলেন। সঙ্গে কিছু ধন দিয়ে মেয়েকে বিদায় করলেন। আর বিদায়ের সময় বললেন, এতদিন আমার ভাগ্যে খেতে, এবার নিজের ভাগ্যে খাওগে। বামন অপর এক রাজ্যে বনের মধ্যে কুঁড়ে ঘরে থাকেন। সেখানেই ছেলে ছেলের বউকে নিয়ে এলেন। বামনের বউ তাদের বরণ করে ঘরে তুললেন। রাজকন্যা শ্বশুর শাশুড়ি সেবা যত্ন করে নিজের স্বামীকে খাইয়ে যা বাঁচে তাই আনন্দ করে খায়। একদিন তার স্বামী আর শ্বশুরকে তিনি বললেন, আপনারা যখন বাড়ি আসবেন তখন খালি হাতে আসবেন না, কিছু না পেলে এক গাছি ঘাস নিয়ে আসবেন। বামন আর তার ছেলেও তাই করতে থাকলেন। রোজ যা পান তাই নিয়ে আসেন। একদিন ভিক্ষায় বেরিয়ে কিছু না পেয়ে রাস্তায় একটি মরা কালসাপ দেখতে পেয়ে তাই কুড়িয়ে এনে রাজকন্যাকে দিলেন। রাজকন্যা খুশি হয়ে সেই মরা কালসাপটাকে নিয়ে মাচায় তুলে রাখলেন। এইভাবে ভিক্ষা করে কুড়িয়ে বাড়িয়ে তাদের চলতে থাকলো। হঠাৎ সেই দেশের রাজার একমাত্র ছেলের কঠিন অসুখ হলো। অনেক কবিরাজ দেখানো হলো, কিন্তু রোগ আরও বেড়ে গেল। শেষে এক সাধু এসে রাজাকে পরামর্শ দিলেন, যদি মরা কালসাপের মাথা পাওয়া যেত তাহলে আমি এই ছেলেকে সুস্থ করতে পারতাম। রাজার কথা মাত্র ঢের পিটিয়ে ঘোষণা করা হলো যে মরা কালসাপের মাথা দেবে, সে বা তারা যা চাইবে রাজা তাদেরকে তাই দেবে। রাজকন্যা বামনকে বললেন, বাবা আপনি ওদেরকে ডাকুন, আমি মরা কালসাপের মাথা দিচ্ছি।
রাজা সেপাইরা এলে তিনি মাচা থেকে মরা কালসাপ নামিয়ে তার মাথা কেটে দিলেন আর তা থেকে ঔষধ বানিয়ে সাধু রাজার ছেলেকে ভালো করে দিলেন। এরপর রাজবাড়ি থেকে বামুনকে ডেকে পাঠালেন। রাজকন্যা বামুনকে বলে পাঠালেন, বাবা, রাজামশাই আপনাকে ধন সম্পত্তি দিতে চাইলে আপনি নেবেন না। রাজাকে বলবেন আমি কিছুই চাই না, শুধু একটাই প্রার্থনা, কার্তিক মাসের অমাবস্যার দিন রাজবাড়ি এবং অন্য প্রজার ঘরে যেন আলো না জ্বলে। বৌমার কথা মতো বামুন রাজাকে সেই অনুরোধ করলেন এবং রাজাও তাই মেনে নিলেন। তারপর ঢেরা পিটিয়ে ঘোষণা করলেন, কার্তিক মাসের অমাবস্যার রাতে যার ঘরে আলো জ্বলবে তার কঠিন শাস্তি হবে। এইদিকে রাজকন্যা অমাবস্যার দিন উপোস করে রইলেন। তারপর নিজের কুড়ে ঘরে পরিষ্কার করে একটা চৌকি পেতে তাতে আলপনা দিয়ে ফুল দিয়ে সাজিয়ে লক্ষ্মী পুজোর জোগাড় করলেন। তার কুড়ে ঘরে চারদিকে প্রদীপ জ্বালিয়ে মা লক্ষ্মীর জন্য অপেক্ষা করতে থাকলেন। মা লক্ষ্মী পেঁচার পিঠে চড়ে পৃথিবীতে কার্তিক মাসের লক্ষ্মী পুজো দেখতে পেলেন। পেঁচা মা লক্ষ্মীকে নিয়ে চারদিক ঘুরেও কোথাও আলো দেখতে না পেয়ে মা লক্ষ্মী তখন পেঁচাকে বললেন, আজ আমার পুজো, রাজ্যের কেউ আলো জ্বালিয়ে আমাকে আমন্ত্রণ জানালো না। তিনি ফিরেই যাচ্ছিলেন। হঠাৎ পেঁচা বনের মধ্যে কুঁড়ে ঘরে আলো দেখতে পেয়ে মাকে নিয়ে সেখানে উপস্থিত হলো। সেখানে এসে তারা দেখলেন বামুনের বৌমা কার্তিক মাসের লক্ষ্মী পুজো করছে এবং মা লক্ষ্মীর জন্য অপেক্ষায় বসে আছে। মা লক্ষ্মীকে আসতে দেখে গলায় কাপড় দিয়ে মাকে প্রণাম করলেন। তারপর মাকে চৌকিতে বসিয়ে ভক্তি ভরে পূজা করলেন। পূজা শেষে মা লক্ষ্মীকে তিনি বললেন, মা, আমরা খুব গরিব, এই যৎ সামান্য জোগাড় করেছি আপনার জন্য। এরপর মায়ের স্তব করলেন। মা লক্ষ্মী খুশি হয়ে বললেন, আর তোমার কোনো অভাব থাকবে না, আমি তোমার পূজাতে খুব খুশি। এই বলে মা লক্ষ্মী রাজকন্যাকে তার পায়ের নূপুর দিয়ে বললেন, ভাদ্র, কার্তিক, পৌষ আর চৈত্র মাসে আমার উদ্দেশ্যে এই নূপুরের ওপর পূজা করবে, তোমার কোনো অভাব থাকবে না। এরপর বামুনের কুঁড়ে ঘর রাজপ্রাসাদ হয়ে গেল। তাদের দাস দাসী ধনসম্পত্তি কিছুরই অভাব থাকলো না। রাজকন্যা একদিন বামুনকে বললেন, বাবা, আমাদের এখন আর কোনো অভাব নেই, কিছু পুণ্যকর্ম করলে হয় না। আপনি একটা পুকুর খোঁড়ান আর রাজ্যের সব লোককে নিমন্ত্রণ করুন। বামুন তার বৌমার কথা মতো তাই করলেন। রাজ্যের ধনী গরিব দলে দলে সবাই তাদের নিমন্ত্রণে এসে খেয়ে গেলেন। ওইদিকে রাজকন্যার বাবা মা লক্ষ্মীকে অবহেলা করায় তার রাজ্যপাট সব গিয়ে পথের ভিখারি হয়েছিলেন তিনি। বিভিন্ন রাজ্য ঘুরে তিনি তার মেয়ে শ্বশুরবাড়ি যে রাজ্যে সেখানে উপস্থিত হয়েছিলেন। সেখানে এসে সারা রাজ্যের সবার জন্য এই আমন্ত্রণ শুনে দুটো খাবারের আশায় তিনি বামুনের বাড়ি এলেন। তাকে দেখে রাজকন্যা তার বাবাকে ঠিকই চিনতে পারলেন। তিনি তার শ্বশুরকে দিয়ে বাবাকে ঘরে আনিয়ে হাত পা ধুইয়ে সোনার থালা করে যত্ন সহকারে খেতে দিলেন। রাজা তার মেয়েকে একেবারেই চিনতে পারলেন না। রাজা রাজকন্যার দিকে তাকিয়ে মুখে অন্ন তোলেন আর কেঁদে কেঁদে বুক ভাসান। তখন রাজকন্যা রাজাকে কাঁদছে কেন জিজ্ঞেস করলে রাজা বলেন, আমিও একসময় রাজা ছিলাম আর তোমারই মতো আমার একটা মেয়ে ছিল। আমি তার উপর রাগ করে খুব গরিব ঘরে বিয়ে দিয়েছিলাম। জানি না সে আর এখন বেঁচে আছে কি না।
সেই শুনে রাজকন্যাও কেঁদে ফেললেন। তিনি বললেন, আমি আপনার সেই মেয়ে বাবা, যাকে আপনি নিজের ভাগ্য পরীক্ষা করতে বলেছিলেন। এবার দেখুন, দেখি মা লক্ষ্মীই কিন্তু আমাদের অন্ন জোগাচ্ছে। রাজা বললেন, আর লজ্জা দিস না মা, আমার ভুলেই আজ এই অবস্থা। তিনি তার বাবাকে লক্ষ্মী পুজো করার কথা বললেন। রাজাও তার নিজের রাজ্যে ফিরে লক্ষ্মী পূজা করলেন আর মা লক্ষ্মীর আশীর্বাদে সব ফিরে পেয়ে তার রাজ্যে এই লক্ষ্মী পূজা প্রচার করলেন। এইভাবে কার্তিক মাসের লক্ষ্মী পূজা পৃথিবীতে প্রচারিত হলো।